বাড়তি ট্রাম্প শুল্কের পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত মেক্সিকো। আমেরিকাকে মেক্সিকোর সাফ বার্তা, ১ অগস্টের মধ্যেই চাই বাণিজ্য চুক্তি, নইলে বসাবো পাল্টা শুল্ক। মেক্সিকোর সাফ বার্তা এবার আমেরিকাকে। সম্প্রতি আমরা দেখেছি একেবারে যে ভাবে আমেরিকান প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এই যে শুল্ক নীতি আরোপ করেছেন বিভিন্ন দেশের ক্ষেত্রে, এবং সেই শুল্ক নীতির অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির পাল্টা ব্যবস্থা নিতে এবার প্রস্তুত মেক্সিকো। আমেরিকাকে এবার মেক্সিকোর সাফ বার্তা, ১ অগস্টের মধ্যে চাই বাণিজ্য চুক্তি, নইলে বসাবো পাল্টা শুল্ক। মেক্সিকোর তরফ থেকে ইতিমধ্যেই এই বিষয়টি জানানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার যে শুল্ক নীতি, সেই শুল্ক নীতি ইতিমধ্যেই বিভিন্ন দেশে যে আরোপ করা হচ্ছে এবং বাড়তি ট্রাম্প শুল্কের পাল্টা ব্যবস্থা নিতে এবার প্রস্তুত মেক্সিকো। আমেরিকাকে মেক্সিকোর সাফ বার্তা, ১ অগস্টের মধ্যেই চাই বাণিজ্য চুক্তি, নইলে বসাবো পাল্টা শুল্ক। সম্প্রতি আমরা দেখেছি যেভাবে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একাধিক দেশের ক্ষেত্রে এই শুল্ক নীতি কার্যকর করছেন এবং শুল্ক নীতির জন্য পদক্ষেপ নিয়েছেন, এবং সেখানেই কিন্তু একাধিক দেশ ইতিমধ্যেই আমেরিকার বিরুদ্ধে সরব হচ্ছে এবং মেক্সিকোর পক্ষ থেকে যেমনটা বার্তা দেওয়া হয়েছে ইতিমধ্যেই আমেরিকাকে ১ অগস্টের মধ্যে চাই বাণিজ্য চুক্তি, নইলে পাল্টা শুল্ক বসানোর বার্তা ইতিমধ্যেই দেওয়া হলো মেক্সিকোর পক্ষ থেকে। ১ অগস্টের মধ্যে চাই বাণিজ্য চুক্তি, নয়তো পাল্টা শুল্ক বসানোর সাফ বার্তা দিল মেক্সিকো। বাড়তি ট্রাম্প শুল্কের পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত মেক্সিকো। আমেরিকাকে মেক্সিকোর সাফ বার্তা, ১ অগস্টের মধ্যে চাই বাণিজ্য চুক্তি, নইলে বসাবো পাল্টা শুল্ক। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শিনবাউম ইতিমধ্যেই মার্কিন ফ্রেশ টমেটোর উপরে ১৭% শুল্ক চাপানোর ইঙ্গিত দিচ্ছেন। ইউরোপের পর এবার মেক্সিকো ট্রাম্পের চোখে চোখ রেখে এবার তীব্র দর কষাকষি করছে মেক্সিকো। মেক্সিকোর প্রেসিডেন্ট ইতিমধ্যেই এই বিষয়টি জানিয়ে দিয়েছেন, পাল্টা শুল্কের কথা ইতিমধ্যেই জানিয়েছেন তিনি। আর বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, মেক্সিকোর পক্ষ থেকে এবার আমেরিকার উদ্দেশ্যে ঠিক কি বার্তা দেওয়া হলো?
দেখো, কদিন আগেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন যে মেক্সিকো এবং ইউরোপীয় ইউনিয়নের ওপরে বাড়তি 30% শুল্ক চাপানো হবে যদি 1 আগস্টের মধ্যে তারা কোনো বাণিজ্য চুক্তি করতে ব্যর্থ হয়। এরপরে এটা নিয়ে সারা দুনিয়াতেই তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এছাড়া অবশ্য তিনি এই সময় আরও অন্যান্য এলাকার বিরুদ্ধেও শুল্ক চাপানোর হুমকি দিয়েছেন এবং ইউরোপীয় ইউনিয়ন প্রথম তারা এর প্রতিবাদ করে জানায় যে তারা চেষ্টা করছে 1 আগস্টের মধ্যে একটা বাণিজ্য চুক্তি করতে, কিন্তু যদি বাণিজ্য চুক্তি না হয় তাহলে আমেরিকা যে শুল্ক বসিয়েছে তার পাল্টা শুল্ক ইউরোপ ও আমেরিকার ওপরে বসাবে।
ইতিমধ্যে ইউরোপে নানান ধরনের আর্থিক বিশেষজ্ঞরা নানা রকম থিসিস প্রকাশ করছেন, যাতে দেখানো হচ্ছে যে ইউরোপের যতটা ক্ষতি হবে এই শুল্ক যুদ্ধে, তার থেকে বেশি ক্ষতি হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের। সুতরাং ইউরোপের কড়া নীতি অবলম্বন করা উচিত, এই মতের সমর্থক অনেকেই তাদের কথা, আর্থিক বিশেষজ্ঞরা তাদের কথা বলছেন। কিন্তু এই কটা দিন মেক্সিকো চুপচাপ ছিল। অনেকে মনে করছিলেন যে মেক্সিকো কি চুপচাপ থেকে খুব দ্রুত একটা বাণিজ্য চুক্তি করবার দিকে এগিয়ে চলেছে। অবশেষে ক্লডিয়া শিনবম, মেক্সিকোর প্রেসিডেন্ট, তিনি মুখ খুলেছেন। তিনি বলেছেন যে 1 আগস্টের মধ্যে বাণিজ্য চুক্তিতে সই করতে হবে আমেরিকাকে, এবং যদি বাণিজ্য চুক্তি না সই হয় তাহলে আমেরিকা যদি 1 আগস্ট থেকে মেক্সিকোর ওপরে অতিরিক্ত 30% শুল্ক চাপায়, তাহলে তার পাল্টা ব্যবস্থা মেক্সিকো নেবে, অর্থাৎ আমেরিকার ওপরেও মেক্সিকো পাল্টা শুল্ক চাপাবে। এবং তার একটি ইঙ্গিত তিনি দিয়েছেন, ইঙ্গিতটা খুবই তাৎপর্যবাহী যে কিভাবে আমেরিকা মার খেতে পারে। তিনি বলেছেন যে তাজা টমেটো যেটা হয়তো খুব বেশি হলে 7 দিন 10 দিন থাকে, সেই টমেটো ক্ষেত থেকে উঠবার পরেই সেটা যেখানে ভোগ করা হবে সেখানে চলে যায় এবং তারপরে সেটা ভোগ হয় অথবা কারখানাজাত সস ইত্যাদি বানাবার কাজে ব্যবহৃত হয়। সেই তাজা টমেটো, টমেটো সস বা প্রক্রিয়াজাত টমেটো নয়, সেই টমেটোর ওপরে 17% শুল্ক বসিয়ে দেবে মেক্সিকো। এটা একটা বড় আঘাত যেটা আমেরিকার কৃষিক্ষেত্রে লাগবে, কেননা এই টমেটো ধরনের জিনিস সেটা অনেক দিন থাকে না, সেটা নষ্ট হয়ে যায়, পচে যায়। সুতরাং হয় সেটাকে কারখানায় প্রক্রিয়াজাত করতে হবে অথবা সেটাকে খেয়ে ফেলতে হবে বা ভোগ করে ফেলতে হবে। সেটার উপরে শুল্ক বাড়িয়ে দিলে আমেরিকার বিস্তীর্ণ অঞ্চলে হাজার হাজার টন টমেটো অবিকৃত পড়ে থাকবে, যার জন্য আমেরিকার লক্ষ লক্ষ কৃষিজীবী মানুষ বা জমির ওপরে নির্ভরশীল মানুষের জীবনে আঘাত লাগতে পারে। শুধু টমেটো নিয়ে শিনবম কথা বলেছেন, আরও কৃষিজাত পণ্য আমেরিকা থেকে মেক্সিকোতে যায়। যদি মেক্সিকো সেগুলোর ওপরেও এই ধরনের শুল্ক চাপাবার কথা বলেন, তাহলে আমেরিকার কৃষিক্ষেত্রে বড় আঘাত আসতে পারে। এখন প্রশ্ন হচ্ছে মেক্সিকো এগুলো কোত্থেকে তাহলে জোগাড় করবে? হ্যাঁ, এটাই প্রশ্ন। মেক্সিকোকে তাহলে অন্য কোনো জায়গা খুঁজে বার করতে হবে, দেশ যেখান থেকে তারা তাজা টমেটো আমদানি করবেন।
এবং আমেরিকার ওপরে তারা শুল্ক চাপাবেন যাতে আমেরিকার টমেটো আসা অনেকটা কমে যায়। এইভাবে ক্লডিয়া শিনবম আমেরিকাকে হুমকি দিয়েছেন যে হয় চুক্তি করো, তা না হলে তোমাদের ওপরেও কিন্তু এই ধরনের পাল্টা শুল্ক বসতে চলেছে। এখন মেক্সিকো আর আমেরিকা হচ্ছে প্রতিবেশী, তাদের দীর্ঘ সীমান্ত রয়েছে। মেক্সিকো এবং আমেরিকা হচ্ছে সবথেকে বড় ট্রেডিং, আমেরিকার সবথেকে বড় ট্রেডিং পার্টনার হচ্ছে মেক্সিকো, তারপরে কানাডা। এরা দুটি দেশ হচ্ছে আমেরিকার, একটা উত্তরে একটা দক্ষিণে, বড় বড় দেশ। মেক্সিকোর সাথে এবং কানাডার সাথে সম্পর্ক খারাপ করে আসলে শেষ পর্যন্ত আমেরিকান অর্থনীতিকেই বিপাকে ফেলছেন ডোনাল্ড ট্রাম্প। এটাই এখন বেশিরভাগ আর্থিক বিশেষজ্ঞদের মত হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য দুনিয়া জুড়ে বেশিরভাগ আর্থিক বিশেষজ্ঞই ট্রাম্পের শুল্ক থ্রেটের বিরুদ্ধে, শুল্ক ভীতি প্রদর্শনের বিরুদ্ধে পাল্টা কড়া নীতি নেবার পক্ষে, যাতে আমেরিকাতে মার খেয়ে পিছু হটতে বাধ্য হন ট্রাম্প। এখন দেখা যাক মেক্সিকো, ইউরোপ, রাশিয়া, চীন এবং অন্যান্য দেশ তারা কি ব্যবস্থা নেয় শেষ পর্যন্ত। 1 আগস্ট পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, আর অপেক্ষা দিন 14।
একেবারেই আশিস, আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।